বাড়ির নারকেল গাছে মহিলা ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের রহস্য নবগ্রামে। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার বোলাডাঙ্গা এলাকায়। মৃত মহিলার নাম সুমিত্রা সাহা। ঝুলন্ত অবস্থা তাকে উদ্ধার করে তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাড়ির নারকেল গাছে মহিলার ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের রহস্য নবগ্রামে। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার বোল্লাডাঙ্গা এলাকায়। মৃত মহিলার নাম সুমিত্রা সাহা। জানা গিয়েছে, সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না সুমিত্রা দেবীকে। এরপরেই নারকেল গাছে তাকে ঝুলন্ত অবস্থায় দেখা যায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মানসিক অবসাদে রাতে ঘুম হচ্ছিল না সুমিত্রা দেবীর, সেই কারণে চিকিৎসাও চলছিল। তবে কী কারণে তিনি আত্মহত্যার পথ বেছে নিলেন তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
গতকালকে এখন সকাল থেকে খোঁজ পাওয়া যায়নি, ওই আটটার নাগাদ খোঁজ পাওয়া গেছে যে গলায় দড়ি দিয়েছে নারকেল গাছে। বাড়িতে। এখন একা ছিল কি ওনার স্বামী জমিতে গিয়েছিল সেটা আমি বলতে পারলাম না। মানসিক বলছে তো শোনা যায় যে এমন পর্যন্ত যে ঘুম হতো না, ঘুমের ট্যাবলেট ট্যাবলেট মাঝে মাঝে খেত এইরকম।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.